আমি যে মারা যাচ্ছি, সবাই বলেন আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। রাসূল আমাদেরকে শিখিয়ে দিলেন, উম্মতরা শোনো, তুমি যখন মারা যাবা, অর্থাৎ তুমি যখন ঘুমাতে যাবা, তখন এইটা বলে ঘুমাতে যাও, হে আল্লাহ আমি তোমার নামে মারা যাচ্ছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার তুমি যখন ঘুম থেকে, আল্লাহ পাক যদি তোমাকে ঘুম থেকে ওঠার তৌফিক দিয়ে দেয়, যদি তুমি ফজরের আযানের পরেই ঘুম থেকে ওঠো, যখন আযান হয়ে যাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, যখন ফজরের আযান হয়ে যাবে, আসসালাতু খায়রুম মিনান নাওম, তুমি যদি ঘুম থেকে ওঠো, সর্বপ্রথম তুমি বলবা আলহামদুলিল্লাহ। জোরে বলেন আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম তোমার জীবনে তোমার যদি ঘুম ভাঙে তাহলে তুমি দুনিয়ায় আসো, তা না হলে পরকালে চলে গেছো। আপনারা সবাই বলেন, ঘুমের ভিতরে মানুষকে দুনিয়ায় কেউ মারা গেছে না যায় নাই? সকালে ডেকে দরজা ভেঙে, হ্যাঁ ওই পুলিশ ডেকে দরজা ভেঙে দেখে কি সে তার সে দুনিয়ায় আর না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি বলে ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো এই যে মারা গেল, সে ঘুমের থেকে যদি তুমি বাঁচো, যদি আযানের সময় তুমি ওঠো, আসসালাতু খায়রুম মিনান নাওম, আল্লাহু আকবার ধ্বনি শুনে তোমার যদি ঘুম ভেঙে যায়, তাহলে তুমি প্রথমেই বলবে আলহামদুলিল্লাহ। জোরে বলো আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী শিখিয়ে দিলেন, তুমি প্রথমে যদি আল্লাহ পাক তোমাকে হায়াত দেন, যেহেতু তুমি মরে যাচ্ছ, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, আমি আল্লাহর নামে মারা যাচ্ছি। আর যদি তুমি চেতনা পাও, জাগরিত হয়ে তুমি যদি আবার নতুন জীবন পাও, একটা নিউ লাইফ তুমি যদি পাও, তাহলে তুমি বলবা আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সবাই বলেন আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। বা'দামা আমাতানা মানে হে আল্লাহ আমি তো মরে গেছিলাম, তো বাদা মানে পরে, মরার পরে তুমি আবার আবার হায়াত দিয়েছো আমাকে, মরার পরে তুমি আবার আমাকে জীবিত করেছো। তা যেহেতু আমার জীবন দিয়েছো, তা আমি সর্বপ্রথম আলহামদুলিল্লাহ আমার জীবনে ঘুমের থেকে উঠেই যেহেতু একটা নতুন জীবন পেলাম, তাই আমি বলছি আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমরা কি শিখাবো বলেন? আলহামদুলিল্লাহ শিখাতে রাজি আছি সবাই বলেন? আরে সবাই বলেন রাজি আছে? ভাই আমার আল্লাহ পাক বলেন, শোনো, তোমার জীবনে শুধু তাই না, আলহামদুলিল্লাহ কত দাম তুমি কি জানো? একবার জীবনে যদি আলহামদুলিল্লাহ বলতে পারো, আল্লাহ রাসূল বলেন আলহামদুলিল্লাহ তামলাউল মিজান। আলহামদুলিল্লাহ যদি জীবনে একটা বার যদি থাকে, হার্টলি হৃদয় থেকে যদি তুমি আলহামদুলিল্লাহ বলো, আল্লাহ পাক বলেন তোমার জমিন থেকে আসমান পর্যন্ত হাসরের ময়দানে মিজানের দাঁড়িপাল্লা আলহামদুলিল্লাহ দিয়ে ভরপুর হয়ে যাবে।
আল্লাহ রাসূল বলেন, শোনো, আলহামদুলিল্লাহ এত দাম যে আলহামদুলিল্লাহ তামলাউল মিজান, জমিন থেকে আসমান পর্যন্ত হাশরের ময়দানে যে স্কেল দাঁড়িপাল্লা দেওয়া হবে, এই দাঁড়িপাল্লায় যদি আলহামদুলিল্লাহ এক পাল্লায় দাও, সাত আসমান এক পাল্লায়, সাত জমিন এক পাল্লায়, পৃথিবীর সব মাটি এক পাল্লায়, পাহাড় বন এক পাল্লায়, পৃথিবীর গাছ গাছালি এক পাল্লায়, পৃথিবীর সবকিছু যা কিছু দেখা যায় এক পাল্লায়, আর যা কিছু দেখা যায় না সেটাও যদি তুমি এক পাল্লায় দাও, আল্লাহ রাসূল বলেন, শোনো, আমি নবী বলে দিলাম, আর এক পাল্লায় যদি আলহামদুলিল্লাহ রাখো, আল্লাহ পাক বলেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ পাল্লা আল্লাহর কাছে বেশি ভারী হয়ে যাবে। আলহামদুলিল্লাহ এত দাম যে জীবনে একবার আলহামদুলিল্লাহ বলো, তোমার জান্নাতের ভিতরে একটা গাছ লাগানো হয়ে যাবে। জোরে বলো আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ শুধু। এমনকি আপনারা জানেন হযরতে সুলাইমান একবার আসমান দিয়ে উড়ে যাচ্ছে, আল্লাহ পাক সুলাইমানকে কি দিয়েছিলেন আপনারা তো জানেন। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক কি মর্যাদা দিয়েছিলেন? আল্লাহ তাআলার কাছে হযরত সুলাইমান একবার দোয়া করতেছে, দাউদ এবং তার পিতা এবং সুলাইমান, দাউদ এবং সুলাইমান একই দোয়া করতেছে, আল্লাহ ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমান। একদিন দোয়া করতেছে, আল্লাহ হে আল্লাহ, আমরা পিতা পুত্র মিলে, পিতাও নবী পুত্রও নবী, জোরে বলেন সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাম আর সুলাইমান একদিন আল্লাহর কাছে দোয়া করতেছে, রব্বুল আলামিন আতাইনা দাউদ ওয়া সুলাইমান মুলকে সুলাইমান, হে আল্লাহ আমাকে এমন রাজত্ব আপনি দান করবেন, এমন রাজত্ব, এমন মহারাজত্ব, এমন মহারাজত্ব আপনি দান করবেন, কিয়ামত পর্যন্ত এত বড় রাজত্ব, এত বড় বাদশাহী আপনি আর কাউকে দিতে পারবেন না, আপনি আর কাউকে এত বড় বাদশাহী দেবেন না, আমাকে এত বড় বাদশাহী দান করবেন যে কিয়ামত পর্যন্ত কোন বাদশা যেন বলতে না পারে যে সুলাইমানের চেয়েও আমি বড় বাদশা। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক তার কবুল করে নিলেন। হযরত সুলাইমানকে কি দিলেন? মহামর্যাদা, মহারাজত্ব, এই পৃথিবীতে রাজাদি রাজ, বাদশার বাদশা আল্লাহ পাক সুলাইমানকে বানিয়ে দিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। হযরত সুলাইমানকে এত মর্যাদা দিলেন, হযরত সুলাইমানকে এত বড় বাদশাহী দান করলেন। আল্লাহ পাক বলেন, শোনো, হযরত সুলাইমানকে আমি এত বড় মর্যাদা দান করলাম, তিনি যদি একটা সিংহাসনের পরে বসতেন, একটা চেয়ারের পরে বসতেন, একটা তক্তার পরে বসতেন, ইঞ্জিন লাগতো না, মেশিন লাগতো না, বিনা ইঞ্জিনে বিনা মেশিনে তক্তা হাওয়ার উপরে উড়ে বেড়াতো। এত মর্যাদা আমি তাকে দিলাম। এমনকি আল্লাহ পাক বলেন, সুলাইমান তোমাকে আমি পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত মুহূর্তের ভিতরে আমি নিয়ে যাব, সময়টা লাগবে কেমন? আল্লাহ পাক বলে দিলেন, ও সুলাইমান শোনো, একটা চোখের পলক পড়তে যত দেরি হয়, চোখের পলকের তার চেয়েও বেশি আগে আগে আমি তোমাকে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পৌঁছাই দিলাম। চোখের পলকে, চোখের একটা পলক পড়তে যে দেরি হয়, তারও আগে আল্লাহ পাক পৃথিবীর হযরত সুলাইমানকে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত যাওয়ার এত বড় ক্ষমতা, এত বড় শক্তি আল্লাহ পাক দিয়েছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ।
হযরত সুলাইমান একটা তক্তার পরে উঠে পড়লেন, এই সিংহাসনে বসলেন, বিনা ইঞ্জিনে বিনা মেশিনে তক্তা হাওয়ার উপরে উড়ে বেড়াচ্ছে। তো একদিন তার সুলাইমান যখন ওই মানে একজন কৃষকের মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, তখন সে কৃষক আফসোস করে বলতেছে, ইয়া রাব্বুল আলামিন, মুলকে সুলাইমান, তুমি সুলাইমানকে এমন রাজত্ব দিয়েছো আল্লাহ, তুমি সুলাইমানকে এমন বাদশাহী দিয়েছো, আর আমাকে তুমি কিছুই দাওনি। আমি তো পরের জমিতে চাষ করি, আমার নিজের এক কাঠা জমি নাই, আমার নিজের একশো টাকা জমি নাই, আমি পরের জমিতে চাষ করি, আর তুমি সুলাইমানকে এত রাজত্ব দিয়েছো, তামাম পৃথিবী তামাম পৃথিবীর বাদশাহ তুমি সুলাইমানকে বানিয়ে দিয়েছো। হযরত সুলাইমান এই কথা শুনে সিংহাসন নামালেন, ওই মাঠের ভিতরে সিংহাসন নামালেন। সিংহাসন নামিয়ে বলছে, ও কৃষক, তুমি আমার নামে কি বলেছো? আমার নাম নিয়ে তুমি কি বলছিলে? ও থরথর করে কাঁপতেছে, বলে বাদশাহ আমাকে মাফ করে দিবেন, আমি আপনার নামে তেমন কিছু বলিনি, আমি শুধু আমার আল্লাহর কাছে আফসোস করে বলছিলাম, রব্বুল আলামিন তুমি সুলাইমানকে তামাম পৃথিবীর বাদশাহী দিয়েছো, আর আমাকে তুমি এক ছটাক জমিও দাওনি, এটা আপনার নামে না, আমি আল্লাহর কাছে একটু আফসোস করে আল্লাহর কাছে একটু কান্নাকাটি করছিলাম। সুলাইমান সাল্লাম বললেন, ও কৃষক শোনো, তোমাকে যা দেওয়া হয় না এই পৃথিবীতে সেটার জন্য তুমি আফসোস করো না। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমাকে যেটা দেওয়া হয় নাই, আমাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানা দেওয়া হয়নি, তা আমি কি সারাদিন এই আফসোস করবো আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারলাম না, প্রধানমন্ত্রী হতে পারলাম না, আমি এমপি হতে পারলাম না, আমি ডিসি হতে পারলাম না, সারাদিন কি এই আফসোস করবো? না, আমার যা দেশে সেটা আমি আলহামদুলিল্লাহ। সবাই বলেন কি? সুলাইমান বলছে, ও কৃষক, তোমাকে যেটা দেওয়া হয় নাই সেটার জন্য তুমি আফসোস করো না, বরং তোমাকে যেটা দেওয়া হয়েছে, তোমার হাত, চোখ, কান, নাক, মুখ সবকিছু দেওয়া হয়েছে, তুমি একটা সুস্থ শরীরে কাজ করে খাচ্ছ। এই যে তুমি যদি তোমাকে যত নিয়ামত দেওয়া হয়েছে, তোমাকে চক্ষু দেওয়া হয়েছে, তুমি কি জানো চক্ষুর দাম কি? আল্লাহ তাআলার পয়গম্বর হযরত সুলাইমান বলে, ও কৃষক, তোমাকে আল্লাহ পাক দুইটা চক্ষু দিয়েছে, শোনো, এই দুইটা চক্ষু যদি এক পাল্লায় দেওয়া হয় আর তামাম পৃথিবীর সবকিছু যদি আলাদা পাল্লায় দেওয়া হয়, আমি সুলাইমান বলে দিলাম তোমার এটা এই দুইটা চক্ষুর চোখের দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি মর্যাদা হয়ে যাবে। শোনো, তোমাকে যেহেতু দুইটা চোখ দেওয়া হলো, আল্লাহ পাক চোখের কথা কোরআন শরীফ কত জায়গায় বললেন? আল্লাহ পাক বলেন, আলাম নাজআল্লাহু আইনাইনি, ইয়া দুনিয়ার বান্দারা শোনো, তোমাদেরকে আমি দুইটা চক্ষু দান করলাম। হাসরের ময়দানে আল্লাহ পাক বলবেন, হাসরের ময়দানে যখন বান্দারা বলবে রব্বুল আলামিন আমি তো অনেক ইবাদত করেছি, আমার কোনো রোজা মিস ছিল না, আমি তাহাজ্জুদ নামাজও আমি কাজা করি নাই, আমি মানে কোনো এত ইবাদত করেছি, পাহাড় পরিমাণ ইবাদত বন্দেগী করেছি। তখন আল্লাহ পাক বলবে, আচ্ছা বান্দা, তোমার এই সব আমলনামা যত তুমি করেছো এটা এক পাল্লায় দাও।
আর আমি যে দুইটা চক্ষু দান করেছিলাম তোমাকে, এই চোখ দুটো আর এক পাল্লায় দাও। তো আল্লাহ পাক বললেন, হাসরের ময়দানে আমি মানুষদেরকে আমলের যারা বড়াই করবে, আমলের বড়াই করা যায়? আরে সবাই বলেন কি আমলের কি বড়াই করা যায়? অনেকে বলে না যে আমি এত আমল করি, আমি জানো আমি কত কিছু করি, আমি এত দান সদকা করি, আমি তাহাজ্জুদ নামাজ পড়ি, এসব কি বলে বেড়ানোর জিনিস নাকি? বলেন, এগুলি বড়াই করা যায় না। আল্লাহ পাক উদাহরণস্বরূপ বলে দিয়েছে, তোমার সমস্ত নেক আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, আর আল্লাহ যে তোমাকে দুইটা চোখ দিয়েছেন এটাও যদি এক পাল্লায় দেওয়া হয়, আল্লাহ পাক বলেন তোমার সমগ্র জীবনে এমনকি পৃথিবীর সমস্ত মানুষের আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, তার থেকে দুইটা চোখের দাম আল্লাহর কাছে বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত সুলাইমান তখন ওই কৃষককে বললেন, ও কৃষক, তুমি আফসোস করো না, বরং তোমাকে যেটা দেয়া হয়েছে এইটার জন্য যদি তুমি আলহামদুলিল্লাহ বলতে পারো, আল্লাহ তাআলা এত খুশি হয়ে যাবে। আল্লাহর কাছে এই মুলকে সুলাইমানের যে দাম আছে, আমার রাজত্বের যে দাম আছে, আমি এবং আমার পিতা দাউদ আলাইহিস সালাম এবং সুলাইমানের রাজ বাদশাহীর যে দাম আছে, রাজত্বের যে দাম আছে, এর থেকে তুমি যদি একবার আলহামদুলিল্লাহ বলতে পারো, আল্লাহ তাআলার কাছে মুলকে সুলাইমানের চেয়ে একবার আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে বেশি ভারী হয়ে যাবে। আলহামদুলিল্লাহ এত দাম, একবার যে আলহামদুলিল্লাহ বলবে জান্নাতের ভিতরে তার একটা গাছ লাগানো হয়ে যাবে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, এই জন্য আমরা সবাই মাহফিলের শুরুতে আজকে যে আসার তৌফিক দান করেছেন, এই যে এত জ্ঞানী গুণী মানুষ এখানে আসছেন, সবাই বলেন আলহামদুলিল্লাহ, সবাই বলেন, সবাই বলেন আলহামদুলিল্লাহ, আরে সবাই বলেন আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ পাক বলেন এই পৃথিবীতে মানুষকে আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি। দেখেন আমি যে আয়াত পড়েছি, কেন এখান থেকে পড়লাম? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। কেন আমি এখান থেকে পড়লাম? আমি কয়দিন আগে এই পাহাড়টা দেখে আসলাম। আল্লাহ এই পাহাড়টা থেকে, শুধু এই পাহাড় না, আরবে আল্লাহ পাক কি দিয়েছে, আরব দেশে এই মক্কা মদিনাকে এত এত পাহাড়, এত পাহাড় আল্লাহ পাক পৃথিবীর সমস্ত পাহাড়ের আল্লাহ মক্কা মদিনায় দিয়েছেন। এ কারণে যে মক্কা মদিনাকে কিয়ামত পর্যন্ত আল্লাহ বলছে ওয়াল জিবালা আওতাদা, আমি পেরেক মারলাম মক্কা মদিনাকে, এমন পেরেক মারছি যে কিয়ামত পর্যন্ত মক্কা মদিনাকে আমি রক্ষা করব, এখানে কোনো ভূমিকম্প হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে আমি এই পেরেক মেরে দিয়ে মক্কা মদিনাকে রক্ষা করছি, কিয়ামত পর্যন্ত মক্কা মদিনা থাকবে, মক্কা মদিনা না থাকলে দুনিয়াই থাকবে না। ভাইয়ের আমার, মক্কা মদিনা না থাকলে দুনিয়া থাকবে? কাবা শরীফ না থাকলে দুনিয়া থাকবে বলে? কাবা শরীফ, কাবা কাবা যতদিন থাকবে এই কাবার এত দাম যে কাবা দুনিয়া ঠেকায় রাখবে। জোরে বলে সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, আল্লাহ পাক বললেন হেরা পর্বতের গুহায় নবী যে আয়াতটা সর্বপ্রথম পৃথিবীর মানুষদেরকে বলে দিলেন, ইকরা বিসমি আল্লাযী খালাক। ও দুনিয়ার মানুষরা শোনো, তোমার সন্তানদেরকে তুমি সর্বপ্রথম তার মুখে তার জবানে আল্লাহর নাম দিয়ে দাও। সর্বপ্রথম একটা শিশু মায়ের পেট থেকে পড়লে, হ্যাঁ, তার তার কানে কি আল্লাহর নাম দেওয়া লাগবে কি লাগবে না? সবাই বলে, এটা কি শুধু ছেলেদের না মেয়েদের? সবাই বলে ছেলে মেয়ে যাই হোক না কেন, পৃথিবীতে জন্ম নেওয়ার পরে সর্বপ্রথম সে কার নাম পাবে? সবাই বলে সর্বপ্রথম তার কানের ভিতরে কার নাম যাবে? আল্লাহর নাম। সবাই বলে কার নাম? আল্লাহর নাম। সর্বপ্রথম সে শুনবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়। এই যে মায়ের পেট থেকে পড়ে আল্লাহু আকবার, আবার জানাজার নামাজে আল্লাহু আকবার আছে না নেই? সবাই বলে, আরে সবাই বলেন জানাজার নামাজে আল্লাহু আকবার আছে না নেই? তার মানে জীবনের শুরুতে আল্লাহু আকবার, জীবনের শেষেও আল্লাহু আকবার। আরে জানাজার নামাজে আল্লাহু আকবার, আমরা দৈনন্দিন নামাজ পড়ি সেখানেও আল্লাহু আকবার। ভাই আমার, আমরা যে এত সময় নামাজ পড়লাম, দেখেন নামাজে কতবার আল্লাহু আকবার বললাম, কতবার আল্লাহু আকবার, আবার সালাম ফিরাই, সালাম ফিরানোর পরেও আর সালাম ইমাম সাহেব বলেন, এই যে এতবার বললাম আল্লাহু আকবার, তারপরে সালাম ফিরানোর পরে আবার আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এটা কি আল্লাহ পাক শিক্ষা দিলেন? আল্লাহু আকবার বল রে মুমিন, তারি আকাশ আর তারি জমিন। বলে না আল্লাহু আকবার বল রে মুমিন, তারি আকাশ আর তারি জমিন, আল্লাহু আকবার বল রে মুমিন। এই যে আল্লাহু আকবার, দেখেন আল্লাহু আকবার বলে, এই যে আসমান আর জমিন, এটা জমিন কার সবাই বলেন তো? আরে আল্লাহর নামটা একটু জোরে বলেন, এ জমিন কার? আসমান কার? এই যে পাকিস্তানের সাইদি সাহেব চেনেন? পাকিস্তানের এক সাইদি সাহেব আছে, তার নাম হলো আব্দুল মজিদ নদীম সাইদি। তিনি যশোর আসছিলেন। তো যশোর এসে উনি তো বাংলায় কথা বলে না, উর্দুতে ওয়াজ করতেছে। তো আমরা সেখানে ছিলাম, আলেমরা যারা, হাজার হাজার আলেম সেখানে ছিল। উনি বলছে, রিজিক দেনে ওয়ালা কোন হি, হায়াত দেনে ওয়ালা কোন হি, ইলম দেনে ওয়ালা কোন হি, সুরত দেনে ওয়ালা কোন হি, সুরত দেনে ওয়ালা কোন হি। আর কোন হি বলেন আল্লাহি বলেন, উর্দুতে বলে আল্লাহি, শাহাদাত সবাই শাহাদাত বলতে বলেন আল্লাহি বলেন, সবাই বলেন আল্লাহি। আমি জিজ্ঞাসা করবো, আপনারা বলবেন আল্লাহি। সবাই বলেন হায়াত দেনে ওয়ালা কোন হি? জোরে বলেন আল্লাহি, জোরে বলেন আল্লাহি। রিজিক দেনে ওয়ালা কোন হি? আরে ইলম দেনে ওয়ালা কোন হি? সুরত দেনে ওয়ালা কোন হি? মউত দেনে ওয়ালা কোন হি? আল্লাহ। তো সে আল্লাহ, যে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছে। আল্লাহ পাক বলেন লেখাপড়া যদি করতেই হয় তুমি পড়বা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। যারা লেখাপড়া শিখাবা, খবরদার খবরদার, স্কুল কলেজে, যে স্কুল কলেজে আল্লাহর নাম নেই সেই স্কুল কলেজে কখনো তোমরা সন্তান ভর্তি করতে পারবা না। আল্লাহর নাম যেখানে আছে আল্লাহই, শুধুমাত্র বলো, সর্বপ্রথম লেখাপড়াই হবে আল্লাহর নামে। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য এই দেখেন বিশ্ববিদ্যালয়গুলি মনোগ্রাম আছে, তারপর যশোর শিক্ষা বোর্ডের মনোগ্রামে এই আয়াতটা আছে না নেই? আরে সবাই বলে শিক্ষা বোর্ডের মনোগ্রামে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী আছে না নেই? বলে শিক্ষা বোর্ড।